বাঘের গায়ে হাত বোলাতে বোলাতে ভিডিওটা স্টার্ট করছি। গুড ইভিনিং। তো আশা করছি সকলে খুব ভালো আছো। Shelly Tapadar ব্লগে নতুন একটি ভিডিওতে আরও জানাই অনেক অনেক welcome ও ভালোবাসা। তো আমি তো খুব ভালো আছি, দেখতে পাচ্ছ ঘুরতে বেরিয়ে গেছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি ফুকেট এয়ারপোর্টে এসেছি। তো তার সেখান থেকে আমাদের সাইট সিন করানোর জন্য টাইগার পার্ক বলে একটা জায়গা আছে ফুকেটে, সেখানে নিয়ে গেছে আমাদের গাইড। ভীষণ ভালো উনি গাইড, সত্যি খুব ভালো। আর মাম্মামকে দেখো গেঞ্জিটা টেনে টেনে ধরছে, ওর কিন্তু শরীরটা ভীষণ খারাপ করছে। আগের দিন রাতে আমাদের একদমই ঘুম হয়নি, কারোরই ঘুম হয়নি। আর দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ বাঘগুলোকে, প্রচুর বাঘ রয়েছে, আমি কল্পনাও করতে পারিনি এত বাঘ রয়েছে এখানে। তারপর যাই হোক দেখো এখানে দূরে দেখানো হচ্ছে বাঘগুলোকে। তো প্রথমে ভেবেছিলাম দূর থেকেই দেখবো, সামনে যাওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না। আমি প্রচন্ড জন্তু জানোয়ার ভয় পাই, এমনকি বিড়ালের গায়ে হাত দিতে গেলেও আমি দশবার ভাবি, সেখানে বাঘের গায়ে হাত বুলিয়ে এসেছি, মানে বিশাল একটা ব্যাপার। তো যাই হোক এখানে হচ্ছে এক একটা বাঘের জন্য হাজার থাইবাট করে দিতে হয়। হাজার থাইবাট মানে হচ্ছে আমাদের ইন্ডিয়ান টাকায় পঁচিশশো টাকার মতন। তো আমরা হচ্ছে মামামের বাবা একদম বড়টার সামনে গেছে, আমি তো ভয়ে যেতেই পারিনি। আমি একদম বাচ্চা যে বাঘটা, নিউ বর্নের চেয়ে একটু বড় বেবি বা টাইগার ছিল নাম, তো তার কাছে গিয়েছিলাম। প্রচুর বাঘ রয়েছে, মোটামুটি কুড়িটার মতো বাঘ রয়েছে এখানে। তো দেখো দেখতে পাচ্ছ কি আলতোভাবে হাতটা বোলাচ্ছে বাঘটা, কিন্তু চোখটা কেবল বন্ধ করেছে, একদমই ঘুমিয়ে নেই ওরা। আসলে বলা হয় ওদের হচ্ছে বুদ্ধিস্ট, মানে বুদ্ধিস্টদের যেহেতু তারা মানে শাকাহারি হয়, তো বাঘদেরও নাকি সেরকম শাকাহারি বানিয়ে দিয়েছে। ওদের মধ্যে কোনো উগ্রতা নেই, কোনো মানে মাংস খাওয়ার প্রবণতা নেই। সবাই এটা বিশ্বাস করে, ওরা এরকমই বলছিল।
এদিকে দেখো অনেকজনের অবস্থা। তো সেখানে
এই ভিডিওটা আমি করতে পারিনি, সামনেই যাইনি ভয়ের চোটে। তো একজন ওখানকারই একজন করে দিয়েছেন দাদা। তো দেখতে পাচ্ছ কত বড় বাঘটা, আমি তো ভয় শেষ।
এখন বাজে হচ্ছে পৌনে চারটার মতন, এখন আমরা হোটেলে এসে ঢুকলাম। সারাটা দিন না খাওয়া দাওয়া না কিছু, শুধুমাত্র ডাব খেয়েছি। এখন ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। ভীষণ টায়ার্ড, মামামের অবস্থা শুধু দেখো, মানে ও একদম পারছে না আর। তো এখন ঘরে গিয়ে স্নান ধান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো, তাহলে বুঝি একটু শরীরটা ভালো লাগে।
চলে এসেছে আমাদের খাবার, মিক্স ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, সেটা দিয়ে গেছে, ভীষণ ভালো ছিল খাবারটা। তো খেয়ে নিই আগে।
তো ফাইনালি তোমাদের রুমটা দেখিয়ে দিই। এই যে আমি দরজাতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। তো রুমটা ভীষণ ভালো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এত বেশি মানে আমাদের ওখানকার চেয়ে এত বেশি সব দিক থেকে মানে অনেক উন্নত, সত্যি কথা অনেক উন্নত থাইল্যান্ড। তো যাই হোক চলো এবার এখানে সব রকম দেখো সুইচ টুইচ সিস্টেম করে দেওয়া আছে, গিজার থেকে আরম্ভ করে সব কিছু। আর এপাশে রয়েছে একটা ওই সে কি বলে এটাকে আয়না, একটা বড় একটা আয়না রয়েছে একদম সে থেকে কি বলে সিলিং থেকে একদম নিচে ফ্লোর পর্যন্ত। তারপর এখানে রয়েছে দুটো আলমারি, একটা লকার, আর আলমারির পাল্লা দুটো খুলে এরকম লাইট জ্বলে যাচ্ছে। ও তারপরে দিয়ে দিয়েছে হ্যাঙ্গার, আর যেহেতু এখানে প্রচন্ড রোদ সেই কারণে দিয়েছে ছাতা। এই হলো গিয়ে আলমারি একটা, তো এখানে হচ্ছে আরেকটা আলমারি।
ভীষণ সুন্দর, ভীষণ পরিষ্কার। তারপর রয়েছে এখানে একটা এরকম বসা বলতে পারো, জিনিসও রাখতে পারো, মানে জায়গা। তা আমরা নিচে জুতো রেখেছি, আর এখানে ব্যাগ টুকিটাকি জিনিসগুলো রেখেছি। আর এদিক থেকে দাঁড়াও দেখাচ্ছি এইভাবে, এই যে এরকম এখানটা। আর এখানে চলে গেছে বাথরুমটা, বাথরুমটা পরে দেখাচ্ছি আমি। তো এইভাবে এসে এই দেখো এখানে হয়েছে হচ্ছে ওই সেলফের মতন করে দেওয়া আছে। আর পুরো ঘরটা ঠিক এইরকম বড়, ওই দেখতে পাচ্ছ যে পর্দাটা আনো, সম্পূর্ণ গ্লাস দেওয়া রয়েছে। আর ওদিকে দরজাটা বন্ধই থাকে, ওটা ওটা হচ্ছে মানে ভেবেছিল হয়তো ঘরটার করবে, করা হয়নি। আর এরকম একটা বেড রয়েছে, কুইন সাইজ বেড রয়েছে একটা। আর এখানে একটা ডিভান রয়েছে, এই দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা ডিভান। আমরা এই মাত্র আসলাম বলে আমাদের ওই সব এলোমেলো হয়ে আছে। আর এখানে হচ্ছে এরকম একটা ইসে দেওয়া আছে, সেটা হচ্ছে এই বাথরুমটার ভেতরটা হচ্ছে এখান থেকে দেখানোর জন্য, দেখা যায় আর কি, এই আর কি। আর এখানে হচ্ছে ল্যাম্প আছে, দু সাইডে দুটো ল্যাম্প। তুমি সরো। আর একটু এলোমেলো হয়ে আছে, তোমাদের তো বললামই। আর এখানে হচ্ছে আমাদের খাওয়া দিয়ে গিয়েছিল, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চিকেন ফ্রাইড রাইস নিয়েছিলাম। সব কিছু এলোমেলো হয়ে আছে, এই মাত্র ঢুকলাম যেহেতু ঘরে। আর এখানে সেলফ করে দেওয়া আছে, টিভি আছে এখানে একটা, এগুলো তো দেখার সময় হবে না সত্যি কথা। আর হচ্ছে এই যে এখানে বললাম তোমাদের যে একটা ব্যালকনি রয়েছে, কিন্তু এত রোদ এখানে, মানে ব্যালকনি যাওয়ার মতো অবস্থা না, ভীষণ গরম, এসি ছাড়া থাকা যায় না। আর এখানে একটা ছোট্ট ডাইনিং টেবিল রয়েছে আর দুটো চেয়ার রয়েছে, এই হলো ব্যাস। এটাকেও কি যাওয়া যায় নাকি? ও এটা হচ্ছে জানলা সম্ভবত না? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জানলা মানে ফিক্সড। আর এটা হচ্ছে ব্যালকনিতে যাওয়ার জন্য, এই যে ওপাশটা যাওয়ার জন্য এটা। আর সুইমিং পুলটা হচ্ছে কোন দিকে গো?
পেছনে
ও সুইমিং পুলটা হচ্ছে পেছনে। এই হলো পুরো ঘরটা। তো এই হলো পুরো ঘরটা, ভীষণ ভালো। তবে একটা অসুবিধা কি হলো, আমরা ঢোকার সাথে সাথেই এখন দেখছি বাথরুমের কলটা না, মানে কোনো কারণে হয়তো আগের থেকে নষ্ট, নবটা নষ্ট মানে খুলে খুলে গেল। এবার স্নান করতে পারছি না, খাওয়া দাওয়া করলাম, এখন স্নান করবো, স্নানটা হয়নি। তো মা মামা কারোরই স্নান হয়নি, মানে খোলা আছে না, একবার খুলতে গেলে গরম জল পড়ছে, ঠিক করতে গেল ব্যাস ওটা হচ্ছে আর জলই পড়ছে না এখন। তো সেই কারণে হচ্ছে ঠিক করবো ওটা, আমরা বসে আছি, স্নান করবো, স্নান করে আজকে আর কোথাও যাবো না, আজকে রেস্ট নেবো পুরো, কালকে সকাল সাড়ে সাতটার দিকে বেরোবো। তো এই ছিল আজকের ঘোরা। তোমরা তো দেখলেই যে টাইগার পার্কটা ভীষণ ভালো লেগেছে, দারুণ সুন্দর। মাম্মাম তো মানে ছোটোটা দেখেই ভয়, মানে আমি যতটা ভয় পাচ্ছি মাম্মাম একটুও ভয় পাচ্ছে না। আমার ওই বাঘ, ছোটো বাঘটার গায়ে হাত দিতেই ভয় লাগছিল। আর আমার পাপা তো বড় বাঘ দেখলেই তোমরা, বড় বাঘটার হচ্ছে ওই সামনে গিয়েছিল। তো যাই হোক, প্রচুর বাঘ, কোনো অনেক বাঘ সব, মানে আর খুব সুন্দরভাবে কি বলে ওটাকে, মানে খুব সিস্টেমেটিক রাখা রয়েছে টাইগার পার্ক। হ্যাঁ, আর আমাদের মানে একটা যে কোনো একটা বাঘের কাছে গেলে হাজার টাকা করে লাগে, মানে থাই টাকা হিসাবে হাজার টাকা করে লাগে। আর আমাদের টাকা হিসাবে মনে হয় কত, তেরোশো টাকা।
চব্বিশশো টাকা,
হাজার টাকা চব্বিশশো টাকা, ও বাবা, হাজার টাকা মানে চব্বিশশো টাকা লাগে একটা বাঘের কাছে গেলে। তো যাই হোক, এই মানে আর তো কোনোদিনও আসবো না, সে কারণে হচ্ছে ওই দেখে গেলাম। বাইরে ঘুরতে এসেছি, মানে শরীরে দিচ্ছে না, তবুও এখন বেরোলাম। ভাবলাম না দেখো, আর চুলটা না কেমন যেন হয়েও যাচ্ছে গো চুলটা। যাই হোক, তো এখন হচ্ছে আমরা একটু বেরিয়েছি, একটু লোকাল একটু ঘোরাঘুরি করব, তারপরে হচ্ছে যদি দেখি ভালো কিছু খাবার কিছু পাওয়া যাচ্ছে তো সেটা নিয়ে নিয়ে তারপরে রুমে চলে যাবো। আর এখানে খাওয়াটা আমাদের তো আগেই বললাম একটু কস্টলি খাওয়াটা, তো না পেলে তো খেতেই হবে, কিছু করার নেই। তো দেখি যে খাওয়া মানে একটু কম দামে একটু পেয়ে যাই, তো চলো।
আমরা চলে এসেছি হোটেলের পাশেই একটা ছোট্ট মতো মার্কেট আছে, ওয়াক স্ট্রিট টাইপের, ওরকম টাইপের মার্কেট, কোনো গাড়ি টাড়ি ঢোকে না এখানে। তো এখানে বিভিন্ন রকমের খাবার রয়েছে, শুধুমাত্র যে থাই খাবার সেরকম কোনো ব্যাপার নেই, বিভিন্ন ধরনের খাবার, ফ্রুট জুস থেকে আরম্ভ করে বিভিন্ন রকম ওই আমাদের ওখানে যেরকম হয় ওই চপ টাইপের খাবার, মানে ফিশ ফ্রাই, তারপর চিকেন ফ্রাই, সব কিছু রয়েছে। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, গল্প করছে, যে যার মতো করে মজা করছে, আনন্দ করছে। তো অনেক বাচ্চা নিয়ে এসে দেখতে পেলাম, প্রচুর বাচ্চা নিয়ে এসে। ফরেনাররা কিন্তু সত্যি ভয় পায় না আমাদের মতো, অনেক ছোট ছোট বেবি নিয়ে ওরা ঘুরতে চলে আসে।
ঘোরো আমার দিকে ঘোরো, ভালো।
এখানকার আমগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, মানে ইচ্ছে আছে আম নিয়ে যাওয়ার, তবে এয়ারপোর্টে আটকে দেয় সেই ভয় নিতে পারি না, সবকিছু আটকে দেয়। আসার সময় আমার ক্রিমটাও আটকে দিয়েছে। তারপর এখানে ম্যাসাজের মানে ব্যবস্থা রয়েছে, ফুড ম্যাসাজ করে দিচ্ছে মাছগুলো, যেটা কিনা আমাদের শিলিগুড়িতে সিটি সেন্টারে দেখেছি আমি এর আগে। এই মার্কেট থেকে আমরা নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই, আর মাম্মাম নিয়েছে একটা জুস, ওয়াটারমেলন জুস ছিল সেটা, আমরাও খেয়েছি, অনেকটা বড় ছিল। তো আর কিছুই খাবো না, রাতে ডিনার করতে হবে। তো ডিনারের জন্য খুঁজে খুঁজে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি, ভালোই, খারাপগুলো মানে খাবারগুলো খারাপ নয়, মানে আমাদের মোটামুটি আমাদের অনেকটা আমাদের খাবারের মতনই।
এখন হচ্ছে রাত্রি দশটা মতন বাজে এখানে। তো এখন খাওয়া দাওয়া করে একেবারে হোটেলে চলে যাব। কালকে আবার পৌনে আটটার সময় আমাদের নিতে আসবে। তো ভাবলাম যে কী খাই কী খাই করে খুঁজে একটা ইন্ডিয়ান দোকান পেয়েছি, তখন খেয়ে দেখি কেমন হয়েছে। দাঁড়াও, আর মামা পুরো বইটা পড়ছে, যেটাতে মেনু লেখা আছে, মেনু বইটা পড়ছে।
চল, এসি আছে তো,
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন হচ্ছে রুমে যাব।
হয়তো ফুল এসি হোটেল।
রুমে গিয়ে তারপরে শুয়ে পড়বো আজকে, তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। কেমন লাগলো মাম্মাম বলো তো? আমার পায়ে একটু ব্যথা হয়েছে, আঙুলে ব্যথা করছে, সেজন্য ওর মুডটা ঠিক নেই, আর ভালো লাগছে না আমার। আমাদের তো খুব ভালো লাগছে, ওয়েদারটা ভীষণ ভালো পেয়েছি আমরা, মেন কথা দারুণ ভালো একটা ওয়েদার। কত বড় বড় বাস যায় এখানে, বাপরে বাপ।
তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে আসছি। একদমই কাছে একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, যেহেতু খেয়েছি। তারপরে বড় বড় বাসগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে সব ব্যাংককে যাচ্ছে। হোটেলের চারদিক দিয়ে ঢোকা যায়, মানে এন্ট্রি গেট রয়েছে। তবে এটাই হচ্ছে রিসেপশনের মেন ডোর। তো এখানে সব গাড়িগুলো এসে দাঁড়ায়, মানে যার যার যেভাবে এজেন্ট বুক করা রয়েছে তাদের মাধ্যমে কোথাও ঘুরতে যাওয়ার হলে। আর দূরে দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে বাড়িগুলো খুব সুন্দর। চলে এসেছি হোটেলে। তো হোটেলের নিচে ছিল একটা টেনিস কোর্ট, তো ভাবলাম সেখানে একটু খেলি। তো আমি তো একদমই পারি না, আমার পাপাও পারে না, জাস্ট ট্রাই করছিলাম। আর যেহেতু ফাঁকাই ছিল, কেউ থাকলে হয়তো ধরতাম না, তো বারবার দিচ্ছিল, পড়ে যাচ্ছিলো, কোনোদিনই খেলিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে আমার নতুন আছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চল টাটা করছি এখানেই, কালকে একটা নতুন ব্লগ আসবে। কালকে যাচ্ছি ফিফি আইল্যান্ড। তো ফিফি আইল্যান্ডে অনেক ভিডিও তোমরা পাবে, খুব সুন্দর সুন্দর রিলস পাবে। তো অবশ্যই Shelly Tapadar Vlogs চ্যানেলটি ফলো করতে হবে তার জন্য। তো টাটা করছি সকলে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.